আজকে আমরা আলোচনা করব C প্রোগ্রামিংয়ের যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রি নিয়ে। এখান থেকে কিন্তু বেসিক একটা প্রশ্ন আসে। তো বেসিক প্রশ্নর বিষয়টা কি যে C প্রোগ্রামিং আসলে কত সালে এটা আবিষ্কার হয়, কে আবিষ্কার করে? C প্রোগ্রামিং 1972 সালে আবিষ্কার হয়। ডেনিস রিচি যে আছে সে আসলে C প্রোগ্রামিংটা আবিষ্কার করে এবং এটা কোথায় হয়? একটা ল্যাবরেটরিতে, বেল ল্যাবরেটরি আছে, এই বেল ল্যাবরেটরিতে এটা তৈরি হয় আমেরিকায়। এখন এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে এটা কেন C প্রোগ্রামিংটা কোন উদ্দেশ্যে আবিষ্কার করা হয় বা এটা ডেভেলপ করা হয়। এটা হচ্ছে আপনার ধরেন ইউনিক্স যে অপারেটিং সিস্টেম আছে তার একটা কার্নেল ভার্সন, যেটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে আসলে মূলত করা ছিল। যে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ থেকেই পরবর্তীতে এটার প্রয়োজন পড়ে, যে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ যখন কাজ করে তখন মনে হয় যে আমাদের এটা ডেভেলপ করার প্রয়োজন, সে উদ্দেশ্যে কিন্তু ডেনিস রিচি C প্রোগ্রামিং আবিষ্কার করেন। তো C প্রোগ্রামিংয়ের সাধারণত যে কিছু ফিচার আছে সেই ফিচারগুলো আপনার জানতে হবে। অবশ্যই এমসিকিউতে আপনি দেখবেন যে ফিচারের মধ্যে দেওয়া থাকে যে নিচের কোনটি C প্রোগ্রামিংয়ের ফিচার নয় বা নিচের কোনটি C প্রোগ্রামিং ফিচার, এই ধরনের প্রশ্ন। তো এখান থেকে দেখেন C প্রোগ্রামিংয়ের আসলে এটা হচ্ছে একটা মিড লেভেল ল্যাঙ্গুয়েজ এবং এটা হচ্ছে আমরা অনেক সময় এটা একটা কনফিউশন থাকে যে হাই লেভেল না মিড লেভেল। যখন আপনার আনসারে মিড লেভেল থাকবে, হাই লেভেলও থাকবে, তখন আপনি এটাকে হাই লেভেল আনসার করতে পারেন। এবং যখন আসলে আপনার শুধু হাই লেভেল থাকবে না, শুধু মিড লেভেল থাকবে, তখন আপনি অন্য কোনো কিছু নাই, শুধু তখন মিড লেভেল আনসার করবেন। সো এটা হচ্ছে C প্রোগ্রামিংয়ের এই জায়গায় হচ্ছে একটা কনফিউশন থাকে যে মিড লেভেল নাকি হাই লেভেল। সো এটাকে আপনি মনে করেন যে একটা হাই লেভেল, এটা কিন্তু হাই এবং যেই লো লেভেল দুইটা মিলিয়েই কিন্তু কাজ করে, ঠিক আছে। কিন্তু পরীক্ষা হলে যখন প্রশ্ন আসে তখন যদি হাই লেভেল থাকে আনসারে, তাহলে অবশ্যই আপনি হাই লেভেলটাকে কিন্তু টিক চিহ্ন দিবেন, অবশ্যই আপনার হাই লেভেল টিক চিহ্ন দিতে হবে। দেখেন C প্রোগ্রামিং হচ্ছে একটা স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং এটা হচ্ছে যেই পোর্টেবল, পোর্টেবল মানে হচ্ছে দেখেন আপনার স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা একটা প্রশ্ন আসে C কেমন ধরনের ল্যাঙ্গুয়েজ। আর একটা হচ্ছে পোর্টেবল। পোর্টেবলটা কি, ধরেন আপনি একটা ফাংশন কাজ করলেন, ধরেন একটা ফাংশন, যে ফাংশনের কাজ হচ্ছে শুধুমাত্র যোগ করা, তো আপনি এই কোডটা আপনি অন্য একটা প্রোগ্রামিং মধ্যে গিয়েও ফাংশনে ব্যবহার করতে পারেন, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। তাই এটাকে আপনার পোর্টেবল হিসেবে বলা হচ্ছে, যে এটাকে এক্সিকিউট করলে পরবর্তীতে পোর্টেবল, বা আপনি এটা হচ্ছে যে কোনো একটা মিনিমাল পরিবর্তন করে সেটাকে ব্যবহার করতে পারেন চাইলে। তো এখানে হচ্ছে এই জিনিসটা বলা। আর হচ্ছে ফাস্ট এক্সিকিউশন, অবশ্যই যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের চাইতে C সবচেয়ে বেশি ফাস্ট, এবং এই ফাস্ট হওয়ার কারণে এই C প্রোগ্রামিং দিয়ে সাধারণত আসলে সকলেই প্রোগ্রামিং যে শেখাটা সেটা শুরু করে। কিন্তু এখন অনেক জনপ্রিয় হচ্ছে পাইথন, কারণ পাইথন শেখাটা অনেক ইজি C এর চাইতে, কারণ সেখানে হচ্ছে অনেক লাইব্রেরি রেডি করে দেওয়া থাকে।
সেই কারণে। সো সেটা অন্য একটা ক্লাস, আমরা অন্যদিন আলোচনা করব। এখানে হচ্ছে সি হচ্ছে রিচ লাইব্রেরি, কিছু একটা লাইব্রেরি ফাংশন দেওয়া আছে। যেমন আমরা যদি যোগ বিয়োগ করার জন্য কিছু ফাংশন রেডি করা থাকে, স্ট্রিং এর জন্য থাকে, ফাইল ইনপুট আউটপুট যখন করব তখনকার হচ্ছে কিছু আপনার ফাংশন দেওয়া থাকে। সো এই ফাংশনগুলোর জন্য এটা হচ্ছে বলা হচ্ছে যে রিচ লাইব্রেরি, মানে এখানে একটা লাইব্রেরি ব্যবহার করা যায়। হ্যাঁ, একটা এক্সটেন্সিবল, মানে আপনি ধরেন হচ্ছে একটা কোড করছেন, সেই কোডটা এখন হলো আপনার কাছে আছে, এখন আপনি এটাকে আরও বড় করতে চান, তো এটার সাথে আপনি আরও ফাংশন তৈরি করেন, আরও আপনি কোড লেখেন, কিছু করা যায়, মানে এটাকে আপনি বড় করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই এটাকে আরও এক্সটেনশিবল করতে পারবেন, বড় করতে পারবেন। সো C প্রোগ্রামিংয়ের এই সুবিধাগুলোর জন্যই আসলে নর্মালি C প্রোগ্রামিং সবাই শুরু করে। এখান থেকে প্রশ্ন আসার মতো যে জিনিসটা হচ্ছে যে আপনার যদি এমসিকিউতে আসে C প্রোগ্রামিংয়ের কোনটা অপশন নর্মালি এগুলো দেওয়া থাকে যে পোর্টেবল, স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে এক্সটেন্সিবল কিনা, লাইব্রেরি ব্যবহার করা যায়, এই দুইটার চাইতে বেশি প্রশ্ন আসে হচ্ছে ফাস্ট এক্সিকিউশন কিনা, মানে এই চারটার মধ্যেই আপনার হচ্ছে অপশনে কিন্তু আসে। আর একটা প্রশ্ন হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ নাকি লো লেভেল ল্যাঙ্গুয়েজ, সি আপনি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ আনসার করবেন। আচ্ছা, সি আর হচ্ছে আমরা বেসিক একটা স্ট্রাকচার দেখি। দেখেন C প্রোগ্রামিংয়ের বেসিক স্ট্রাকচারের মধ্যে শুরুতেই আপনার হচ্ছে একটা ইনক্লুড দেওয়া আছে, যে এইখানে হচ্ছে শুরুতে আপনার ইনক্লুড, কি ইনক্লুড করতে হবে, যে আমি আসলে একটা প্রি প্রসেসর ডিরেক্টিভ, প্রি প্রসেসর দিয়ে আপনি বোঝার চেষ্টা করবেন যে আপনি এখানে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট, এই এসটি দিয়ে হচ্ছে স্ট্যান্ডার্ড এবং আই দিয়ে হচ্ছে ইনপুট এবং ও দিয়ে হচ্ছে আউটপুট। সো স্ট্যান্ডার্ড ইনপুট এবং হচ্ছে আউটপুট, এই ইনপুট আউটপুট নিয়ে আপনি আসলে কাজ করবেন, যেগুলো তাদেরকে প্রি ডিফাইন করে দেওয়া আছে, মানে তাদের ভিতরে স্টোর করে রাখা আছে, সেই জিনিসগুলো আপনি এখন ব্যবহার করবেন। সেই ইনপুটের মধ্যে কি থাকতে পারে, সেটা হচ্ছে স্ক্যানএফ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ধরেন আউটপুট মধ্যে কি থাকতে পারে, সেটা হচ্ছে ধরেন প্রিন্টএফ। সো এইগুলো হচ্ছে ফাংশন যেগুলো এই ইনপুট আউটপুটের মধ্যে আগে থেকে রেডি করে দেওয়া, সেই জিনিসগুলো আপনি ব্যবহার করতেছেন কাকে কল দিয়ে, সেটা হচ্ছে একটা প্রিপ্রসেসরকে কল দিয়ে। সেই প্রিপ্রসেসরটা কি, standard input output dot h, stdio dot h। So এই জিনিসটা হচ্ছে পরীক্ষার আসার মতো, যে এগুলো কি বলা হয়, এগুলোকে বলা হয় প্রিপ্রসেসর। অথবা অনেক সময় আপনার হচ্ছে রিটার্নের বা এমসিকিউতে দেওয়া থাকে stdio dot h বলতে কি বোঝায়। সো এটা একটা জিনিস। এখন দেখেন তার পরবর্তীতে সেকশন কি থাকে, এখানে হচ্ছে আপনি গ্লোবালভাবে ডিক্লারেশন করতে পারেন, যেটা এখানে ধরেন আপনার 5টা ফাংশন আছে বা 10টা ফাংশন আছে, তো আপনি যদি এখানে কোনো একটা কিছু ডিক্লেয়ার করে রেখে দেন, সেটা হচ্ছে প্রত্যেকটা ফাংশনই আপনি ব্যবহার করতে পারবেন, সেটাকে বলা হচ্ছে গ্লোবাল। আর যখন আপনার এই যে একটা ব্র্যাকেট দেওয়া আছে, সেই ব্র্যাকেটের ভিতরে যদি আপনি কোনো কিছুকে অ্যাসাইন করেন বা ইনিশিয়ালাইজ করেন, বা যেটা হচ্ছে ইনিশিয়ালাইজ বাংলা বলতে বোঝায় যে আপনি একটা কোনো কিছুর মধ্যে কিছু রাখলেন, ধরেন হচ্ছে আপনি এক্স এর মধ্যে রাখলেন হচ্ছে 5, এখন এই এক্স এর মধ্যে যে আপনি 5 রাখলেন, সে 5 রাখার পরে সেই 5টা আপনি যদি এখান থেকে ডিক্লেয়ার করতেন তাহলে আপনাকে যে জিনিসটা বলতো যে সেটা হচ্ছে প্রত্যেক ফাংশনই এক্স এর মান 5 দিয়ে দিয়ে তারা ব্যবহার করতে পারবে। যদি এই এক্স এর মান 5 এটাকে যদি আমরা এই ব্র্যাকেটের মধ্যে ব্যবহার করি একটা ফাংশনের ভিতরে, এইখানে যদি এই লাইনটা থাকতো এক্স এর মান হচ্ছে 5, যখন আমরা এই লাইনটার ভিতরে রাখতাম তখন হয়তো যে এই ফাংশন ছাড়া আর কেউ ব্যবহার করতে পারতো না। তাই এই জায়গায় একটা জিনিস হচ্ছে এখানে যদি ডিক্লেয়ার করি সেটাকে বলা হয় গ্লোবাল ভেরিয়েবল বা গ্লোবাল ডিক্লারেশন। আর আমরা যদি ভিতরে এখানে ডিক্লেয়ার করি বা এভাবে করি এটাকে বলা হয় ডিক্লেয়ার করা, হ্যাঁ, আর এই জিনিসটাকে বলা হচ্ছে অ্যাসাইন করা, ঠিক আছে। এক্স এর মানে অ্যাসাইন করলাম, এক্স আমি প্রথমে ডিক্লেয়ার করছি যে কি এক্স, তার ভিতরে আমি 5টা কমছে। এগুলো নিয়ে আমরা ডাটা টাইপের মধ্যে আলোচনা করব, ডিক্লারেশন বিষয়গুলো নিয়ে। তো আমরা এখন দেখি যে আমাদের পরবর্তী কি আছে। এখানে আমরা অনেক ধরনের স্টেটমেন্ট মানে কি আমরা অনেক ধরনের লাইন লিখতে পারি, কোডিং লাইন, যোগের লাইন, বিয়োগের লাইন, আমাদের যা ইচ্ছা তাই করতে পারি, সেগুলোকে বলা হয় স্টেটমেন্ট। তো এই ধরনের কাজ আমরা শেষ করতে পারি। শেষ করার পর সবার লাস্টে হচ্ছে রিটার্ন 0। তো রিটার্ন 0 বলতে বোঝাচ্ছে সে যখন রিটার্ন করবে তখন হচ্ছে সে কোডটা সাকসেসফুলি এক্সিকিউট করে ফেলবে, মানে এই কোড থেকে সে বের হয়ে যাবে, পুরা প্রোগ্রামের কাজ শেষ করে সে প্রোগ্রামটাকে শেষ করবে। সে প্রোগ্রামটাকে শেষ করবে কখন? রিটার্ন 0 দিয়ে। তার রিটার্ন 0-র কাজ হচ্ছে কি যে এমন না যে আপনার রিটার্ন 0 মানে আপনার ফলাফল বা আপনার যে রেজাল্ট আপনাকে 0 দিচ্ছে। এর রিটার্ন 0 মানে হচ্ছে আপনাকে প্রোগ্রাম থেকে বের হয়ে আসলেন, সফলভাবে প্রোগ্রাম থেকে আপনি বের হয়ে আসলেন। সো এখানে হচ্ছে আপনার কিছু এক্সপ্লেনেশন দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে একটা প্রি প্রসেসর, যেটা হচ্ছে এই যে আপনার আইও যে ফাংশনটা রয়েছে সেই আইও ফাংশনের মধ্যে কিন্তু দেখেন যে প্রিন্টএফ আছে, স্ক্যানএফ আছে, যেগুলো হচ্ছে ইনপুট আউটপুটের মধ্যে। আপনার ধরুন হচ্ছে একটা মেইন ফাংশন, যেটা হচ্ছে একদম মেইন ফাংশন আপনার লাগবেই, কারণ আপনার মেইন ফাংশন ছাড়া প্রোগ্রাম রান হবে না। সো এইখানে হচ্ছে এই যে ফার্স্ট ব্র্যাকেট যে দেওয়া একটা নামের মাঝখানে, এটা দিয়ে বোঝায় হচ্ছে এটা একটা ফাংশন, এবং সেই ফাংশনের মধ্যে একটা সেকেন্ড ব্র্যাকেট থাকতে হবে, যেন ফাংশনের কি কি কাজ সেটা আপনার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে অবশ্যই থাকে, যে এটুকু হচ্ছে ফাংশনের কাজ। ওকে, এখন হচ্ছে এই যে দেখেন যে স্কোপ অফ the function মানে হচ্ছে ফাংশনের কাজ হচ্ছে এটার ভিতরে আমরা বলবো যে ফাংশনের কাজ হয়ে যায় এটা। এবং যে রিটার্ন 0 অবশ্যই এটা বলা হচ্ছে সাকসেসফুল এক্সিকিউশন আপনার বোঝায়, এটা হচ্ছে রিটার্ন 0-র কাজ। এখন আমরা এই যে ফাংশনের আমরা যে বেসিক একটা অংশ দেখলাম যে কিভাবে আমাদের এই জিনিসগুলো কাজ করে, এখান থেকে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে আপনার এটা কখন এমসিকিউর মধ্যে যে কে আবিষ্কার করেন এবং কবে আবিষ্কার হয়, কোথায় আবিষ্কার হয়, এটা হচ্ছে কি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ নাকি, তারপর হচ্ছে এই প্রোগ্রামিং হচ্ছে একটা স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং এখান থেকে হচ্ছে আপনার জানতে হবে যে সি একটা পোর্টেবল, সি হচ্ছে ফাস্ট এক্সিকিউশন হয়, এবং হচ্ছে সি প্রোগ্রামিংটা অবশ্যই এটা এক্সটেন্সিবল কাজ করা যায়। এই হচ্ছে আপনার এখান থেকে জানার মতো প্রশ্ন। আর আপনার হচ্ছে সি এর যে স্ট্রাকচার, এটা আপনার জাস্ট বোঝার সুবিধার্থে, তবে এখান থেকে প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে আপনার রিটার্ন জিরো এই জিনিসটা আসলে কি, এটা হচ্ছে একটা প্রশ্ন আসে পরীক্ষার হলে। এবং আপনার হচ্ছে C প্রোগ্রামিংয়ে রান করতে হলে কোন প্রোগ্রামটা, কোন ফাংশনটা আপনার প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে main function. So main function আপনার লাগবে C প্রোগ্রাম রান করতে গেলে। এই দুইটা হচ্ছে এমসিকিউতে আসার মতো। আরেকটা হচ্ছে যে আপনার ইনক্লুড stdio.h, এটা কি সব C প্রোগ্রাম রান করার ক্ষেত্রে প্রয়োজন কি না? হ্যাঁ, অবশ্যই প্রয়োজন, কারণ আপনি স্ট্যান্ডার্ড যে ইনপুট এবং আউটপুট সেটা ছাড়া আপনি কোনো কিছু ইনপুট দিতে পারবেন না এবং রেজাল্টও দেখতে পারবেন না। এটাই হচ্ছে C প্রোগ্রামিংয়ের একদম ভেরি বেসিক, যেখান থেকে আপনার এই যে 5-6টা যে প্রশ্ন আছে সেগুলো কিন্তু যে কোনো পরীক্ষায় আসে, সেগুলো আপনার নিবন্ধন হোক, প্রাইমারি পরীক্ষায় হোক, কিংবা হচ্ছে সি যেগুলো হচ্ছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার পদ হোক, বিসিএস এর প্রশ্ন হোক, কিংবা সকল চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন, এগুলো খুব ভেরি বেসিক এবং এগুলো পরীক্ষায় আসে।